ভালোবাসা কি সবসময় মুখে বলতে হয়? না। অনেক সময় কেউ চোখে কিছু না বলেও তার প্রতিটা আচরণে আপনার প্রতি এক অদ্ভুত টান তৈরি করে। কখনো কি এমন হয়েছে, কারো দৃষ্টিতে আপনি কিছু একটা অনুভব করেছেন? আপনি হয়তো চুপ করে আছেন, কিন্তু সে আপনার খেয়াল রাখছে। আপনি হাসলে সে আপনার হাসির কারণ জানতে চায়। হয়তো আপনি জানেন না, কিন্তু কেউ হয়তো নিঃশব্দে আপনাকে ভালোবেসে ফেলেছে। ভালোবাসা কি শুধু ভালোবাসি বলার মধ্যেই সীমাবদ্ধ, নাকি সেটা এমন কিছু যা দৃষ্টি, আচরণ আর ছোট ছোট অনুভবে প্রকাশ পায়? আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা বুঝতে চান একজন মেয়ে সত্যি ভালোবেসেছে কিনা। কারণ মেয়েরা অনেক সময় ভালোবাসা মুখে বলে না, কিন্তু কাজের মাধ্যমে তা বুঝিয়ে দেয়। মন দিয়ে শুনুন, কারণ হতে পারে আপনি কারো নিঃশব্দ ভালোবাসার কেন্দ্রবিন্দু হয়েই বসে আছেন আর সেটা বুঝতে পারছেন না। বন্ধুরা, আমাদের সম্পর্ক আর ভালোবাসার জগতে একটা বড় ভুল ধারণা আছে। আমরা মনে করি একজন মেয়ে পছন্দ করলে বা ভালোবাসলে সে সরাসরি বলে দেবে, কিন্তু বাস্তবটা হল মেয়েরা সবসময় কথার চেয়ে ইঙ্গিতেই বেশি ভরসা করে। তাদের মনোযোগ, তাদের সময় আর তাদের ভেতরের অবস্থা, এটাই হলো আসল ভালোবাসার ভাষা। আপনি যদি এই সাতটি গভীর লক্ষণ খেয়াল করেন, তবে আপনি ঠিক চিনে ফেলতে পারবেন সে কি শুধুই বন্ধু, নাকি ভেতর থেকে আপনাকে চায়। চলুন শুরু করা যাক সেই নিঃশব্দ ভালোবাসার সাতটি সংকেত নিয়ে। এই পৃথিবীতে হাজারো মানুষ আসে যায়, কিন্তু কেউ যদি সবার ভিড়ে শুধু তোমাকেই খেয়াল করে, তবে সে শুধু দেখছে না, সে অনুভব করছে। এটা হলো ভালোবাসার প্রথম এবং সবচেয়ে স্পষ্ট লক্ষণ। দৃষ্টির গভীরতা। খেয়াল করে দেখুন, যখন আপনি কথা বলছেন তখন সে কি শুধু শুনছে, নাকি সে অন্য কিছু শুনছে না, শুধু আপনার কথায় ডুবে আছে? তার মনোযোগ কি আপনার চেহারায়, আপনার ঠোঁটের নড়াচড়ায়, নাকি আপনার কথার গভীরে? আপনি যখন চুপচাপ থাকেন, সে কি আপনার মনের অবস্থা বুঝে ফেলে? শুধু একজন মানুষই এটা পারে যার কাছে আপনি স্পেশাল।
চলো আমি বলে দিচ্ছি মেয়ে মানুষের মনোযোগ কোথায় লক্ষ্য রাখবেন। একটা মেয়ে যখন আপনাকে ভালোবাসতে শুরু করে, তখন সে আপনার বলা ছোট ছোট কথাগুলো মনে রাখে। আপনি একদিন কফি খান নাকি চা, আপনার প্রিয় রং, আপনার শখ, এমনকি আপনি কোন আইডিয়াতে আগ্রহ দেখান, এসব তার স্মৃতিতে গেঁথে যায়। সাধারণ কেউ আপনার কফির অভ্যেসে মনোযোগ দেবে না, কিন্তু সে দেবে। কথার ফাঁকে বারবার আপনার নাম নিয়ে হাসে বা অন্য প্রসঙ্গেও আপনার কথা টেনে আনে। আপনি বন্ধুদের মাঝে থাকাকালীন যদি তাকিয়ে দেখেন, সে কি শুধু আপনার দিকেই বেশিবার তাকাচ্ছে? যখন আপনি চোখ সরিয়ে নিচ্ছেন, সে কি আবার আপনার দিকে তাকাচ্ছে?
এমনকি সে এমন সব প্রশ্ন করে যা সাধারণ কেউ জিজ্ঞেস করবেই না। সে জানতে চায় আপনার ভেতরের ভাবনাগুলো। মনে রাখবেন, ভালোবাসা শব্দের মধ্যে ধরা পড়ে না, ধরা পড়ে মনোযোগে। আপনি কি এমন কাউকে চেনেন যার চোখে শুধু আপনার জন্য আলাদা কিছু আছে? ভালোবাসার একটা অদ্ভুত খেলা আছে, অজুহাত তৈরি করা। আপনি কি খেয়াল করেন কেউ একজন প্রায়ই আপনার খোঁজ নিচ্ছে? কোনো প্রয়োজন নেই, তবুও একটা না একটা অজুহাতে মেসেজ পাঠায়। হয়তো বলে, আজ কি করলে, অথবা এই জায়গাটা তোমার কথা মনে করিয়ে দিল, কিংবা হঠাৎ করে জিজ্ঞেস করে, তোমার প্রেজেন্টেশনটা কেমন হলো? আসলে তার কথাগুলো সবসময় জরুরি নয়, কিন্তু সে চায় আপনার সাথে তার একটা সংযোগ থাকুক, প্রতিদিন, প্রতিনিয়ত। আপনি উত্তর দেন এক লাইনে, সে আবার নতুন করে আলাপ শুরু করে। একটা সাধারণ কথোপকথনেও সে ঢুকিয়ে দেয় হাসি, আগ্রহ আর একটা মিষ্টি আবেগ। আপনি ভাবেন, আহা কত কেয়ারিং, কিন্তু এটা কেয়ার নয়, এটা ভালোবাসার সূচনা। একজন মেয়ে তার সময় নষ্ট করে না, যার প্রতি তার টান নেই তাকে নিয়ে ভাবেও না। আপনি যদি দেখেন কেউ বারবার আপনার কাছে ফিরে আসছে, বুঝে নিন তার মন তোমাকেই খুঁজে ফিরছে। এই আচরণ দেখে আপনি যদি মনে করেন মেয়েদের মন জয় করার পাঁচটি গোপন কৌশল খাটালে কাজ হবে, তবে ভুল করছেন। কারণ এখানে কৌশল নয়, তার ভেতরের টান কাজ করছে। আপনি কি তাকে চিনতে পারছেন? ভালোবাসার গভীরতম স্তর হল বিশ্বাস। আপনি কি কখনো খেয়াল করেছেন, সবাই যেখানে হাসি মুখে কাটিয়ে দেয়, সে কেবল আপনার সামনে এসে তার মনের দরজা খুলে দেয়? সেই নরম কণ্ঠে একদিন হঠাৎ শোনাল, আজকে খুব একা লাগছে, বা বললে, সবার মাঝে থেকেও মনে হচ্ছে তুমি ছাড়া কেউ বোঝে না। এটা শুধু বন্ধুত্ব নয়, এটা বিশ্বাসের রূপ। একজন মেয়ে তখনই নিজের আবেগ, দুর্বলতা, ভয়, কষ্ট শেয়ার করে যখন সে আপনাকে নিরাপদ মনে করে। আপনি তার কাছে আশ্রয় হয়ে ওঠেন। সে যদি তোমাকে তার জীবনের গোপন গল্প শোনায়, ভবিষ্যতের স্বপ্নে আপনাকে জড়ায়, তাহলে সে চায় তুমি শুধু তার ভালো লাগা না, তার আগামী হও। মেয়েরা সবার সামনে কান্না করে না, কিন্তু যে হৃদয় ভালোবাসা রাখে তার সামনে সব ভেঙে পড়ে। সে আপনার সামনে নিজেকে দুর্বল করতে ভয় পায় না। আপনি কি এমন কারুর চোখে দেখেছেন শুধু আপনার সামনে সে নিজের আসল রূপ দেখায়? মনে রাখবেন, বিশ্বাস হল ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ।
ভালোবাসা শব্দে নয়, ত্যাগে প্রকাশ পায়। আপনি কি খেয়াল করেছেন, সে নিজের আরাম, সময় বা ইচ্ছেগুলো একপাশে সরিয়ে শুধু আপনার পাশে দাঁড়ায়? আপনার সামান্য অসুবিধায় সে নিজের প্ল্যান বাতিল করে দেয়। আপনি রাত জেগে কাজ করছেন, সে হয়তো জেগেই থেকেছে তুমি ঠিক আছো তো বলার জন্য। আপনার খুশির জন্য সে হয়তো নিজের অপছন্দের জায়গাতেও গেছে। আপনার মন খারাপ হলে নিজের দুঃখ লুকিয়ে আপনাকে হাসানোর চেষ্টা করেছে। এগুলো ছোট ত্যাগ নয়, এগুলো ভালোবাসার নিঃশব্দ প্রমাণ। কেউ যখন নিজের স্বার্থ বা স্বস্তিকে ত্যাগ করে, সে তখন কেবল কেয়ার করে না, সে ভালোবাসে। কারণ কেউ যদি সত্যি পছন্দ না করে, তোমার কষ্ট তাকে এতটা ছুঁয়ে যেতে পারে না। এই আচরণ হল চরম অগ্রাধিকারের প্রমাণ। When a woman likes you, তখন তার জীবনে আপনার অবস্থান সবার ওপরে চলে যায়। সে আপনাকে দেখিয়ে দেয় তার জীবনের কেন্দ্রবিন্দু এখন আপনি। আপনি কি তার সেই চুপচাপ ভালোবাসাকে চিনতে পেরেছেন? ভালোবাসা মাঝে মাঝে আসে না, ভালোবাসা প্রতিদিন ফিরে আসে, একই মানুষ, একই অনুভব, একই আগ্রহ নিয়ে। আপনি কি খেয়াল করেছেন, সে শুধু বিশেষ দিনেই না, প্রতিদিন নিঃশব্দে নিয়মিত আপনার পাশে থাকার চেষ্টা করে। আপনি মেসেজ দিন বা না দিন, সে খোঁজ নেয়। আপনি ব্যস্ত থাকলেও সে অপেক্ষা করে। এই নিয়মিত ধারাবাহিকতা দেখায় তার সত্যিকারের আগ্রহ। যারা শুধুই কৌতূহলী তারা আসে একবার, যারা সত্যি ভালোবাসে তারা ফিরে আসে বারবার। আপনি যদি কাউকে দেখেন যে রুটিনের মতো আপনার প্রতি আগ্রহ দেখায়, আপনার আনন্দ দুঃখের অভ্যস্ত সাক্ষী হয়ে ওঠে, তবে বুঝে নিও সে হৃদয়ের গভীর জায়গা থেকেই আপনাকে চায়।
ভালোবাসা আসলে ধারাবাহিক যত্নেরই নাম। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনার জীবনে তার নিয়মিত উপস্থিতি আপনাকে বুঝতে বাধ্য করবে যে আপনার কাছে তার ফিরে আসাটা একটা স্বস্তির অভ্যাস হয়ে উঠেছে, যা সে ভাঙতে চায় না। ভালোবাসা কি সবসময় উচ্চারণে ধরা পড়ে? না, অনেক সময় এটা বোঝা যায় কেবল একজোড়া চোখের গভীর চাহনিতে, একটুখানি থেমে যাওয়া নিঃশ্বাসে। আপনি কি খেয়াল করেন, আপনি কিছু না বললেও কেউ একজন আপনার দিকে চুপচাপ তাকিয়ে থাকে, আপনার চোখে চোখ রেখে হাসে, আবার কিছু বলতে গিয়ে থেমে যায়? আপনার সামনে এলেই যেন সে একটু নার্ভাস হয়ে পড়ে, আচরণে গুছিয়ে থাকার চেষ্টা করে, অথচ চোখ বলে দেয় আপনি তার হৃদয়ের কেন্দ্রবিন্দু। তার শরীর ভাষা অন্যদের সামনে স্বাভাবিক, কিন্তু আপনার সামনে একটু বেশি সচেতন, একটু বেশি কোমল, একটু বেশি উষ্ণ। এই ভাষা কেউ শেখায় না, এটা হৃদয় থেকে বেরিয়ে আসে যখন কেউ সত্যিই ভালোবাসে।
যদি আপনি তার চোখে খুঁজে পান সেই গভীর চাওয়া, তবে সে আর কিচ্ছু বলার অপেক্ষা রাখে না। তার দৃষ্টিতে নিজের জন্য লুকালো ভালোবাসা দেখুন। সে আপনার কাছাকাছি আসার চেষ্টা করবে, তার অঙ্গভঙ্গি আপনার দিকে ঝুঁকে থাকবে। এই সব নিঃশব্দ সংকেত বলে দেয় সে আপনাকে কতটা চায়। ভালোবাসা তখনই সত্যি হয় যখন কেউ শুধু মনে রাখে না, নিজের সিদ্ধান্তে তোমার জায়গা করে দেয়। আপনি কি খেয়াল করেন সে তার ব্যস্ত রুটিনেও সময় বের করে শুধুই আপনার সাথে দেখা করার জন্য? সে আপনাকে জিজ্ঞেস করে, তুমি কখন ফ্রি, তোমার প্ল্যান কি? নিজের সময় নয়, আপনার সময়ের সঙ্গে মিলে নেওয়াটাই তার প্রথম ভাবনা। সে হয়তো বন্ধুরা মুভি দেখতে চাইলেও বলে আজ দেখা করতে পারবো না, অথবা পরিবারের সাথে প্ল্যান থাকলেও আপনার ছোট সমস্যায় পাশে এসে দাঁড়ায়। সে আপনার পছন্দকে গুরুত্ব দেয়, আপনার অভ্যাসের সাথে মানিয়ে নিতে চায়, কারণ আপনি তার কাছে শুধু যথেষ্ট নন, বরং অগ্রগণ্য।
এটা কোনো দায়িত্ব নয়, এটা প্রেম, নিঃশব্দ অগ্রাধিকার। আপনি কি এমন কাউকে চেনেন যার জীবনে আপনি ধীরে ধীরে সবচেয়ে জরুরি হয়ে উঠেছেন? এই অগ্রাধিকার দেখায় যে তার জীবনের মানদণ্ড এখন আপনি। বন্ধুরা, এই যে সাতটি লক্ষণ আপনি শিখলেন, এগুলো কোনো সাধারণ কথাবার্তা নয়। এগুলো হলো হৃদয়ের ভাষা, ভালোবাসার নিঃশব্দ সুর। যে মেয়ে তোমার জন্য এই কাজগুলো করে, সে শুধু তোমাকে পছন্দ করেনি, সে তোমাকে সত্যিকারই ভালোবেসে ফেলেছে মন থেকে, হৃদয় থেকে। তবে সব সময় মনে রেখো, ভালোবাসা পাওয়ার পাশাপাশি তাকে বুঝে তার অনুভূতিকে সম্মান করে ভালোবাসাটাও ফিরিয়ে দিতে হয়, কারণ ভালোবাসা হলো দেওয়া আর নেওয়া এক অপূর্ব বন্ধন। আপনি যদি বুঝতে পারেন মেয়েটি আপনাকে ভালোবাসে, তাহলে এখন আপনার করণীয় কি? আসলে মেয়েরা আপনাকে ভালোবাসার যে সংকেতগুলি দিয়েছে, তার বিনিময়ে সেও চায় আপনি তার প্রতি ঠিক একই রকম মনোযোগ দিন, তাকে নিজের জীবনের অগ্রাধিকার দিন। আপনিও তার ছোট ছোট বিষয় খেয়াল রাখুন। সে যখন আপনার সামনে নিজের দুর্বলতা প্রকাশ করে, তখন তাকে সাহস দিন, তাকে নিরাপদ বোধ করান। এটা করলে সে বুঝবে যে তার এই নিঃশব্দ ভালোবাসা বৃথা যায়নি। আজ যদি তুমি এই সংকেতগুলো চিনতে পারো, তাহলে তুমি এক জীবনের জন্য সেই ভালোবাসাকে আঁকড়ে ধরার সুযোগ পেয়েছ। তাই আজই সিদ্ধান্ত নাও, তুমি কি সেই ভালোবাসাকে গ্রহণ করবে, নাকি হারিয়ে যাবে এমন এক অনুভূতি যা ফিরে পাওয়া দুষ্কর। যদি আজকের ভিডিও তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তবে লাইক দিয়ে জানাও তোমার ভালো লাগার কথা। নিচে কমেন্ট করো, তুমি কি কখনো কারো এমন আচরণ থেকে বুঝে ফেলেছ তার ভালোবাসা? আর ভালোবাসার আরও গল্প, টিপস ও সত্যিকারের সম্পর্কের রহস্য পেতে আমাদের চ্যানেল ভালোবাসার গল্প অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি টিপে দিও, যেন কোনো ভিডিও মিস না হয়। সবার সাথে শেয়ার করো তোমার ভালোবাসার গল্প, যাতে তারাও জানে সত্যিকারের ভালোবাসা কেমন হয়।